স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম। আর এখানে আমরা চার পিস এক্সক্লুসিভ খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতেছি। যেহেতু আমাদের এখানে ওয়েদার খারাপ দর্শক, সেক্ষেত্রে কিন্তু আমরা এক লট করছি, চারটি গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। এখান থেকে আপনারা এই ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন, আপনারা যেটা পছন্দ হবে। আর যাদের পুঁজি অল্প সেক্ষেত্রে আপনারা একটা দুইটা করে নেওয়ার এখানে সুযোগ সুবিধা রয়েছে, আপনারা একটা দুইটা করেও নিতে পারেন। তো এখানে চার চারটি গরু রয়েছে এক্সক্লুসিভ। এই চারটি গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং দাম দর সহ এই গরু কেমন কেমন হলে নিতে পারবেন, এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওর সঙ্গেই থাকুন। ভাই
ভাই এখানে তো বেশ কিছু আগুন কালেকশন দেখতেছি ভাই।
ভাই সব আগুন ভাই, সব আগুন।
মাজার শেপ দেখেই কিন্তু ডিসিশন নিয়ে ফেলেছে দর্শক যে জাতমান কেমন হবে।
জি আজকে দর্শকেরা দেখবে যে লটের মধ্যেও এক্সক্লুসিভ কিছু ষাঁড় গরু পাওয়া যায় ভাই, এক্সক্লুসিভ গরু পাওয়া যায় ভাই।
লটের মধ্যে এক্সক্লুসিভ ষাঁড় গরু হয়।
শুধু ছেড়ে দিয়ে দেখালেই এক্সক্লুসিভ গরু হয় না ভাই,
আচ্ছা, ছেড়ে দেখালে এক্সক্লুসিভ হয় না।
হয় না ভাই।
আচ্ছা, ছেড়ে দেখানোর খুব ইচ্ছা ছিল, আর আপনার এখানে আসে আল্লাহর রহমত একটু বেশি হয় ভাই।
জি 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 ভাই, অবশ্যই ভাই, আল্লাহর রহমত না থাকলে ভাই এত এত তাড়াতাড়ি এগিয়ে যা পারতাম না ভাই।
ভিডিও শুরু করতে আল্লাহর রহমত বেশি হয়, অবশ্যই আল্লাহর রহমত আছে।
অবশ্যই আল্লাহর রহমত রয়েছে ভাই।
আচ্ছা, মুখটা একটু পার করে দাও তো এই পাশে। চমৎকার সাইজের একটা শাহিওয়াল নাকি ভাই আজকে?
এগুলা ভাই চাঁদ কপাল ভাই, সব শাহিওয়াল গরুর হিরিক লাগিয়ে দিছি ভাই, চার চারটি।
সব শাহিওয়াল গরুর হিরিক।
জি ভাই,
গলা কম্বলটা দেখেন দর্শক কি ভাঁজ ভাঁজ হয়ে আছে ভাই,
জি ভাই জি, এর যে গলা কম্বল, নাভি, চারটি খুর, মানে এক কথায় অসাধারণ ভাই, অসাধারণ
এক কথায় অসাধারণ। আচ্ছা, আজকের গরুর অ্যাভারেজ বয়স কেমন ভাই?
ভাই। এবার যে ভাই এগুলার একটুকু কম বেশি হবে না ভাই,
একেবারে যা বলবেন হান্ড্রেড পার্সেন্ট।
না ভাই, মানে এবারেন যে বয়স আপনার মনে করেন যে ছয় মাস করে ভাই,
ও আচ্ছা আচ্ছা, সবগুলা গরু একই বয়সের,
হয়তো সর্বোচ্চ চার পাঁচ দিন কম বেশি ভাই।
চার পাঁচ দিন কম বেশি হবে।
জি ভাই জি, দেখেন গরুগুলোর পিছনের মাজা, হাইট, উচ্চতা, আর এই গরু এইগুলা দেখলেই কিন্তু বুঝতে পারবেন ভাই।
প্রত্যেকটা ডবল নাভির গরু,
জি ভাই, প্রত্যেকটা ডাবল নাভির গরু ভাই, লাল টুকটুকে ভাই, লাল টকটকা না, লাল টুকটুকে ভাই।
আর কালারে তো লাল টকটকে, মাশাআল্লাহ দর্শক, লাল টুকটুকে।
জি
আচ্ছা যাই হোক, গরুটা কিন্তু পিওর লাল গরু,
না ভাই, যাই হোক বললে হবে না ভাই, দর্শকদের যা বলবেন অরিজিনাল বলতে কথা বলতে হবে ভাই।
অরিজিনাল বলতে হবে।
জি ভাই জি, এগুলা চিটার বাটপারের কাছে আসেননি ভাই,
আচ্ছা ভাই, তাহলে এগুলা বয়সে ছয় মাস বলছে।
যে ইউটিউবার যা বলবে তার সঙ্গে সঙ্গে হো হা কয় বলে বলে দিব ভাই, যেটা ভুল হবে সেটা সংশোধন করার চেষ্টা করব। আর যারা দর্শকেরা যারা আমাদের ভুল ত্রুটি হবে দর্শকেরা কমেন্টে মতামত জানাবে, ফোনে বলবে, আমরা দর্শকদের যদি ক্ষমার দৃষ্টিতে হয় ক্ষমার দৃষ্টিতে দেখবে, না হলে বলে দিবে যে এটা সংশোধন করার চেষ্টা করবো ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, প্রত্যেকটা গরুর মাথাগুলো একটু ডিটেলস জানান দেখি ভাই।
দেখেন ভাই দেখেন, এগুলা কোনো বকনা মাথা নাই ভাই, বকনা মাথা দেখিয়ে বলবো যে সার মাথা, কোনো এগুলা চিটার বাটপারে পাল্লা আসেননি ভাই।
সব সার মাথা। আচ্ছা, যা আছে সব সার মাথা,
সব এগুলা মনে করেন যে আলোর জগতের মাল ভাই, আলোর জগতের মাল।
আলোর জগতের মাল। আচ্ছা, কোনো অন্ধকার জগতের মাল নাই
এখন অন্ধকার জগতের মাল এখন কই পাবেন ভাই?
এখন, নাই।
এখন নাই ভাই।
আচ্ছা, এই গরুগুলো যে শুকনো খেরা খাচ্ছে ভাই, খাবার দাবার তো সমস্যা নাই
জি ভাই জি, অন্ধকার জগতের মাল যখন আসার তখন রিয়াদ এগ্রো ফার্ম সর্বপ্রথম আসবে ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক দেখতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারে,
তা তো অবশ্যই ভাই, চ্যানেলের সঙ্গে না থাকলে কই থেকে দেখবে ভাই।
কই থেকে দেখবে না দর্শক।
জি
আশা করি আপনাদের আজকের যে একটু যাদের একটু বাজেট কম আছে, রিয়াদ ভাই কম বাজেটে দেওয়া যাবে?
জি, একবার কম বাজেট ভাই।
একবারে কম বাজেট, সবাই নিতে পারবে ভাই,
ও ভাই দাম সবাই কিনতে পারবে ভাই, গরিবের প্যাকেজ ভাই, আজকে গরিবের প্যাকেজ।
গরিবের প্যাকেজ।
জি ভাই জি, গরিবের প্যাকেজ।
আচ্ছা, শুরুতে এটা এটা এক নাম্বার ছিল,
জি ভাই, এই যে এক নাম্বার ভাই, এই যে ব্রাহ্মা গরুর মাজা ভাই, কিন্তু শাহিওয়াল ভাই, কিন্তু শাহিওয়াল,
এটা এক নাম্বার গেল, এরপরে দুই নাম্বার ব্রাহ্মা গরুর মাজা নাকি? কিন্তু শাহিওয়াল। আচ্ছা, ব্রাহ্মা গরুর মাজা কিন্তু শাহিওয়াল।
শাহিওয়াল
আচ্ছা, এটা এক নাম্বারটা সরাই দেন ভাই, আমরা একটু এটা
চকলেট কালার, এই যে চকলেট ভাই, না ভাই লাল না ভাই, শ্বেতা লাল ভাই।
ভাই এটা চকলেট না, এটা লাল লাল হইলো আগে, শ্বেতা লাল।
জি ভাই জি, এই এই গরুগুলোকে শ্বেতা লালে আবার লালও বানা দেওয়া যায় ভাই এডিট মারে, কিন্তু আমার গরু থাকবে অরিজিনালি কালারফুল ভাই।
আচ্ছা, এটা হলো সাদার ভাগটা একটু বেশি। হ্যাঁ, এইটার উপর যা আছে ডিরেক্ট দেখাচ্ছি।
জি ভাই জি, কিন্তু দর্শকেরা আসবে দেখবে, দর্শকেরা যেন ভিডিওর সঙ্গে মিল পায় ভাই, আসে যেন বলতে আপনাদেরকেও যেন দোষ দোষী না বের করতে পারে, আমাদেরকেও যেন না দোষ দোষী বের করতে পারে ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আচ্ছা,
এই ওই সে জায়গা হবে, আপনাদেরও মান থাকবে, আপনাদের দর্শকেরা যারা থাকবে মনে করবে যে এখানে শুধুমাত্র সত্যর সম্প্রচার হয় ভাই।
অবশ্যই আমরা যেটা সত্য সেটা তুলে ধরার চেষ্টা করি এবং দেখানোরও চেষ্টা করতেছি দর্শক। আরে ভাই, এগুলো তো ফিউচারে ইনশাল্লাহ মাংস ধরাতে পারবে।
ভাই এখান ফিউচার কি হবে না হবে ভাই, এখন আমার কাছে যা জাত মনে হয়েছে ভাই, এখন যদি আমি মনে করি যে এটা আমার মধ্যে ব্রাহ্মা আছে, তাহলে আমার ব্রাহ্মা বলতেই হবে ভাই।
আচ্ছা, এটা একটু ঠিক করে দেন দেখি ভাই, এটা কি করুন।
জি জি ভাই, দেখেন ভাই, যেহেতু চাপাচাপি করে বাধা আছে, দর্শকদের যতটুকু পারেন দেখান, তারপরেও দর্শকেরা ভিডিও কলে অডিও কলে দর্শকেরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিয়ে দেখতে পারবে।
জি ভাই জি,
আচ্ছা, আবহাওয়া খারাপ যে কারণে খুলে দেখানোর মতো আজকে আর সময় নাই।
এই যে লাল টুকটুকে ভাই, লাল টুকটুকে ভাই।
লাল টুকটুকে। আচ্ছা ভাই, একটু খাওয়ান দেখি ভাই,
ভাই খাবার তো খাবেই ভাই, খাবার না খেলে বাসা থাকবে কেমনে ভাই?
খাবার তো খাবেই।
জি
মাশাআল্লাহ দর্শক, স্পেস কম। আর প্রত্যেকটা ব্যাটারি ঠিক আছে তো ভাই?
ভাই, ব্যাটারি না থাকলে এই চারটা গরুই ফ্রি, চারটা গরুই ফ্রি।
চারটা করে ফ্রি। আচ্ছা, দর্শক সরাসরি আসে আপনার ফার্মে থাকে, বিস্তারিত খাওয়া এবং সুস্থ আছে কিনা, চলাফেরা সব দেখে শুনে কিনতে পারবে।
জি ভাই জি জি, শুধু গরুর খাবার দেখে নয় ভাই, তারাও দর্শকরা আসবে, আমার যতটুকু সম্ভব হবে দর্শকদের আপ্যায়ন করার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, এই পর্যায়ে আসে ফার্মের ফুল ঠিকানাটা একটু বলে দেন তো ভাই। আচ্ছা, তাহলে এটা ভাই একটু আপনার ফার্মের ঠিকানাটা বলে দেন নতুন দর্শকের উদ্দেশ্যে।
ভাই আমার ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতখুর গ্রাম ভাই।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম।
জি ভাই জি,
জয়পুরহাট বা পাঁচবিবি বন্ধু এসে আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নেবেন।
রিসিভ করে নিতে পারবো ভাই।
আচ্ছা, এই যে ভাই লাস্ট চার নাম্বার যে গরুটা দেখতেছি ভাই, দর্শক
চার নাম্বার ভাই, বে দেখেন ভাই লম্বা চড়া কত ভাই দেখেন।
লম্বা চড়া।
জি, এই যে নাভি ভাই,
আচ্ছা, নাভিটাও আজকে সব গরু নাভি ঝোলানো
ও সেই ভাই সেই সেই
সেই মাশাআল্লাহ। আচ্ছা, আজকে বয়সে কম কি গরু কিনতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে ভাই।
চারটা গরুর মাজাটা দেখাই, তারপরে আবার আপনাদেরকে মাথা এবং পাগুলো দেখাই দেবো। কোনো প্রকার অসুস্থ নাই, সলিড গরু, নিখুঁত গরু, কোনো খুঁতখাম তো নাই ভাই।
ভাই আপনাকে তো বলছি ভাই, দর্শকেরা যদি কোনো চুল পরিমাণ কোনো দোষ দোষী বের করতে পারে গরু নিতে হবে না ভাই, না ভাই না, এগুলা তারা দর্শকেরা যে প্রান্ত থেকে আসবে না কেন, যত টাকা খরচ হবে সব বহন আমার ভাই, সব আমার ভাই।
গরু নিতে হবে না, সব দিয়ে দিবেন, সব আপনার। আচ্ছা, রিয়াদ এগ্রো মানে জাতে মানে সেরা, দামে কম মানে সেরা, এরকম কিছু গরুর কালেকশন।
জি ভাই জি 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 ভাই জি, এলা আলোর জগতের মাল, আলো আলোই দেখতে পারবেন ভাই,
তো রিয়াদ ভাই, দর্শক কিন্তু অনেকটা সময় জয় আলোর জগতের মাল আলোয় দেখতে পারবে ইনশাআল্লাহ।
আলোই দেখা হবে ভাই, আলোই দেখতে পারবে।
তাহলে হাতে পায়ে লম্বা চড়া মাশাআল্লাহ।
লম্বা চড়া ভাই,
মাজার শেপ দেখালাম ভাই, মাথাগুলো আরেকবার একটু দেখাই দিই।
দেখান দেখান, এই যে কুকিল মাথা ভাই।
আগে গরু দেখাইতে হবে, তারপরে দাম দর।
জি ভাই জি, ও সেই ও সেই মাথা ভাই, সেই মাথা
না দেখে কি দাম শুনবে নাকি? সেই মাথা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে আমাদের আলামিন ভাই কিন্তু শুকনা খ্যার খাওয়াচ্ছে, কাঁচা ঘাস ভুসি সবই খাওয়ার অভ্যাস আছে তো ভাই।
আমার
আসে খাওয়া দাওয়া দেখে নিবে ভাই, যদি না খায় গরু চারটায় ফিরে দিব ভাই, চারটা করে ফিরে দিব যদি না খায় ভাই।
চারটায় ফ্রি, না খাইলে
সাথে তোমাকে যেতে হবে
চার
চারটায় ফ্রি
ভাই, সাথে তোমাকে যেতে হবে ভাই।
না নিয়ে চারটা করে আমি যা পঁচিশ ছয় মাস কিনে দিতে দিয়ে আসবো ভাই।
তুমি যা বাসায় যাবে তাই শেষ ভাই, যে অবস্থা ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা রিয়াদ ভাই, আর দর্শক আর ওয়েট না করায় ভাই, সেই অপেক্ষা করতেছে যে সবচেয়ে কম দাম বলছিলেন ভাই, একটা ধামাকা রেট দিয়ে দেন তো ভাই।
ভাই। জি ভাই জি ভাই, আচ্ছা বলেন ভাই, আপনারাই বলেন ভাই কত দিব বলেন, আপনারাই বলেন ভাই।
আপনি বলে দেন ভাই, দেখি আমরা। আপনি একটা বলেন, আমাদের যদি মনে হয় কমানো উচিত তাহলে আমরা কমাই দেবো। বলেন দেখি একটা।
একটা চা নেই
বাষট্টি হাজার পাঁচশো ভাই,
বাষট্টি,
দুই হাজার পাঁচশো
বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার। দর্শক কি মানবে ভাই?
মানবে ভাই, মানবে ভাই।
ভাই আরেকটু কিছু কমাই দেন ভাই, কমানো যাচ্ছে না?
ভাই কমানো যাচ্ছে না ভাই, কমানো যাচ্ছে না ভাই, না ভাই, না না ভাই, না ভাই, এই দিয়ে দিলাম যান, এই দিয়ে দিলাম যান, বাষট্টি, বাষট্টি ভাই যান, এ বাষট্টি হাজার টাকা পার পিস ভাই।
পাঁচশো কমাই দেন ভাই। পাঁচশো হবে না? হবে? দিয়ে দেন। বাষট্টি, বাষট্টি হাজার টাকা পার পিস, চারটা গরু
চারটা গরু ভাই, চারটা গরু না ভাই,
দাম দর আহামরি
পার পিস বাষট্টি হাজার, চারটা গরু একসঙ্গে
একটার দাম বাষট্টি ভাই, একটার দাম বাষট্টি,
বুঝতে পেরেছি, একটা দাম বাষট্টি।
নিলে
তবে একটা কথা বলি, আজকে যে দাম আহামরি কিন্তু বেশি বলে, এটা তো বেশি মনে হয় না, দর্শক ওটা বলতে
একটার দাম বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি হাজার টাকায় এরকম কোয়ালিটিফুল গরু ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন।
পারে। হ্যাঁ তাই না?
আশা করা যায় সরাসরি আসলে আপনাদের অবশ্যই গরুগুলো পছন্দ হবে। ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা, রিয়াদ এগ্রো ফার্ম, জয়পুরহাট বা পাঁচবিবি পর্যন্ত এসে রিসিভ করে নিবে আপনাদেরকে, কোনো প্রকার সমস্যা নাই। এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি তো পাওয়া যাবে রিয়াদ ভাই।
জি ভাই জি, গাড়ি গাড়ি রাখাল যা লাগে ভাই সব এখানে আসলে সব কিছু দিয়ে দিব ভাই।
আচ্ছা দর্শকের শেষ বেলা একটু মনে করে দেই, এখানে এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নাই, সরাসরি আসে দেখে শুনে নিতে পারবেন। আপনি আসে যদি এক সপ্তাহ থাকতেও চান কোনো সমস্যা নাই, যদি আপনি গরুর বিষয়ে যদি জানতেও চান তাও সমস্যা নাই, তবে ক্যাশ অন ডেলিভারি কেউ চাবেন না।
ভাই চিটার বাটপান, আমরা চিটার বাটপান না ভাই, এই জন্য ক্যাশ অন ডেলিভারি আমাদের দেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আমরা তাহলে আজকে আর দর্শককে বেশি ওয়েট না করাই।
আমি গরু দর্শকদের দেখাবো, দর্শকরা আমাদের খুঁজে নিবে ভাই।
আচ্ছা কোয়ালিটি ফুল বেশ কয়েকটা গরু ছিল দর্শক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।